বিএনপি বুঝে গেছে একত্রিশে ডিসেম্বরের পর বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়বে জনগণের গণশত্রুতে পরিণত হতে পারে বিএনপি বিএনপি যে ভারতের দালালি করছে বিএনপি যখন মুক্তিযুদ্ধ ব্যবসা করছে বিএনপি যখন আওয়ামী চেতনা ব্যবসা শুরু করেছে চেতনাবাজি করছে এটা একত্রিশে ডিসেম্বর পর জাতির সামনে স্পষ্ট হয়ে যাবে বিএনপি বুঝে গেছে যে শিক্ষার্থীরা শহীদ মিনার থেকে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করবে মুজিব্বাদের কবর রচনা করবে এই জন্য বিএনপি বুঝে গেছে যে যদি বিএনপি ভালো না হয় চাঁদাবাজি ভারতের দালালি ছাড়তে না পারে তাহলে আওয়ামী লীগের সাথে মুজিববাদের কবরের সাথে বিএনপিরও কবর রচনা হতে পারে বিএনপির মধ্যে এই ভয় ভালোভাবে ঢুকে গেছে প্রমাণ খালেদা জিয়া যে কথা বলতেন সেই কথাকে উল্টে দিয়ে বিএনপি এখন হাহুদা শুরু করেছে শিক্ষার্থীদের ঘোষণার পরেই বিএনপির হাত পা কাপা শুরু হয়েছে কি হবে বিএনপির বিএনপি শেষ এত কষ্ট করলাম সতেরো বছর মারটার খেয়ে নির্বাসিত জীবন জীবনযাপন করে পাঁচ আগস্টের পর টেম্পো স্ট্যান্ডের রাজনীতি শুরু করলাম আর ছেলেপান একত্রিশ ডিসেম্বর আমাদের খেয়ে দিচ্ছে আওয়ামী লীগের পথে পাঠিয়ে দিচ্ছে বিএনপি হতাশ প্রমাণ দর্শক কি ঘটছে দেখেন মির্জা আব্বাসের একটা বক্তব্য সংবিধানকে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে এই বক্তব্যের তাৎপর্য কি জানেন কষ্ট লাগে এর মানে সংবিধানকে বিএনপি যদি হ্যাডম থাকতো বিএনপি যদি কনফিডেন্স থাকতো না জনগণ তাদের সাথে আছে তাদেরকে তাদের অবস্থান ন্যায়সঙ্গত তাদের কেউ কিছু করতে পারবে না এই কনফিডেন্স যদি থাকতো জনগণ বিএনপির সাথে আছে এই কনফিডেন্স যদি থাকতো তাহলে বিএনপি কষ্ট পেতো না তাহলে বিএনপি বলতো যে আমাদের অবস্থান বাহাত্তর সংবিধানের পক্ষে কেউ কিছু করতে পারবে না ওগুলোকে আমরা পরোয়া করি না কিন্তু না বিএনপির চিন্তা এটা হতাশাজনক চিন্তা কষ্ট লাগে এটা রাজনীতিতে কখন বলা হয় যে আপনার কিছু করার নেই সামনে আপনার বিপদ কষ্ট পাইলাম আমাদেরকে এভাবে টেম্পো কবর দিয়ে দিলা বর্ণনা কিন্তু সেটা ঘটতে যাচ্ছে দর্শক অতএব একত্রিশে ডিসেম্বর শুধু মুজিববাদের কবর রচনা না একত্রিশে ডিসেম্বর থেকে চাঁদাবাজি সন্ত্রাসীদের কবর রচনা তবে হ্যাঁ চাঁদাবাজি সন্ত্রাসী ভারতের দালালি ছেড়ে আসতে কোনো সমস্যা নেই ওয়েলকাম সংবিধানকে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে আরো কি বলছেন মানে কোন সংবিধানকে কবর দেওয়ার কথা বলছে বাহাত্তরের সংবিধান মানে ভারতের সংবিধান যে সংবিধান ভারতে বসে রচিত হয়েছে সেই সংবিধানকে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে ভারত প্রীতি বিএনপির কতটা স্পষ্ট হয়ে গিয়েছে বিএনপি যে ভারত বাহতর সংবিধানকে রক্ষা করতে চায় এটা দিবালোকেনে স্পষ্ট হয়ে গেছে 31 ডিসেম্বরের পর এ কারণে বিএনপি গণতন্ত্রতে পরিণত হতে পারে শহীদদের রক্তের উপর লেখা সংবিধানকে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে বলে মন্তব্য করেছেন বিএনপির ত্যাগী সদস্য মির্জা আব্বাস আসলে কি শহীদদের রক্তের উপর লেখা না শহীদদের রক্তের সাথে বেঈমানি করে ভারতের বুদ্ধিতে ভারতে বসে লেখা সংবিধানকে জনতা কবর দিতে চায় শহীদদের রক্তের উপর লেখা কোনো সংবিধানকে নয় শহীদদের রক্তের মর্যাদা দিতে প্রতারণা থেকে বাঁচিয়ে তাদের সম্মান ফিরিয়ে দিতেই সংবিধানকে কবর দিয়ে নতুন সংবিধান সেকেন্ড রিপাবলিকের কথা বলতে যাচ্ছে তরুণ তিনি বলেন সংবিধানে খারাপ কিছু থাকলে তা বাতিলযোগ্য এই সংবিধানকে সংশোধন বা পুনর্লেখন করা যাবে তবে কবর দেওয়া হবে এমন বলা ঠিক না এগুলো ফেসিবাদের বাসা আচ্ছা ফেসিবাদকে কবর দিলে আপনার সমস্যা কি দেখেন আপনাদের বাহাত্তর সংবিধানের প্রতি প্রেমটা কোন জায়গায় একটু ক্লিয়ারলি বলেন আপনার বাহাত্তর সংবিধান কি মধু দেখছেন যে রক্ষা করতে চান আপনাদের কষ্ট লাগে আর বাহাত্তর সংবিধানে আমাদের সমস্যাটা সংবিধান কি বলে যে সংবিধানকে কাটাচেরা করে শেষ করে দিয়েছিলেন আওয়ামী লীগ আবার ফিরিয়ে এনেছে তো এই সংবিধানের প্রতি আপনাদের এত প্রেমটা কি যেমন এই সংবিধান থাকলে আপনারা ফেসিবাদী হয়ে উঠতে পারবেন আপনার চাঁদাবাজি লুটপাট করতে পারবেন আপনারা ব্যাংক ডাকাতি করতে পারবেন কি করেছেন আমরা জানি না এস আলম গ্রুপের কাছ থেকে দুইশো কোটি টাকা খেয়ে ব্যাংক ডাকাতির চেষ্টা করেছিল বিএনপি ধরা পড়েছে এগুলো বিচার হবে বাংলাদেশের মাটিতে একত্রিশে ডিসেম্বর থেকে এই ডাকাতরা প্রস্তুত হন ধরা পড়ার জন্য দর্শক কি কষ্ট এখন তাদের কষ্ট লাগে এই কষ্ট বেড়ে যাবে মানে এটা থেকে বোঝা যায় যে তাদের অবস্থা খারাপ ফেসিবাদকে বা মুজিব্বাতে কবর দিবে এটা শুনলে তাদের কষ্ট লাগে আর মুজিব্ব ফেসিবাত থাকলে কষ্ট লাগে না পার্থক্য বুঝতে পারছেন মির্জা আব্বাস বলেন বিএনপি কখনো ক্ষমতায় যাওয়ার কথা বলে না দলটি শুধু নির্বাচন ও ভোটাধিকার চায় কেউ যদি মনে করে যা খুশি তাই করব সেটা ভালো লক্ষণ নয় কে বলেছে যা খুশি তাই করব সংস্কার করবে জনগণের প্রত্যাশা অনুযায়ী আপনাদের সাথে আলোচনা করে যা খুশি তাই করবে এটা কেউ বলেছে ডক্টর ইনুস বা ছাত্ররা কেউ বলেছে যা খুশি তাই করব তাহলে আপনি সে উদ্ভট কথা কেন বলছেন এর মানে আপনি চোখে মুখে হতাশা দেখছেন বিএনপি কবরroscিতে হতে যাচ্ছে এটা মনে করছেন না আমরা বিএনপির কবর রচনা করতে চাই না বিএনপি যদি চাদাবাজি সন্ত্রাসি ভারতের দালালি ছেড়ে আসে বিএনপির ক্ষমতায় আনতে আমরা প্রস্তুত কারণ আমরা জিও রহমানকে ভালোবাসি খালেদা জিয়াকে ভালোবাসি অন্তর অন্তস্থল থেকে ভালোবাসি তারেক রহমানকে আমরা ভালোবাসি ছাত্রজনতার আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আন্দোলন নিবু নিবু অবস্থায় তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সাধারণ মানুষ রাজনৈতিক দলের নেতা কর্মীদের ইরা রাজপথে নামে একক কেউ কিছু দাবি করলে জনমনে বিভেদ সৃষ্টি হবে রাজনৈতিক দল নেতা কর্মীরা নামে বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছিল ছাত্রদেরকে কখন কার কাছে জানি যে যে সব প্রমাণ আমার কাছে আছে আমরা সরকার পতন নিয়ে ভাবছি না এটা বিশ জুলাই কথা ইন্টারনেট ব্লাক আউট সময়ের ঘটনা অতএব বিএনপি আন্দোলনে ক্রেডিট দাবি করতে পারে না হ্যাঁ ক্রেডিট কার্ড ছাত্রদল নেতা ওয়াসিমের যিনি সাইদি ভক্ত ছিলেন যাকে ছাত্রদল দল অউন না মৃত্যুর পর এখন তার লাশ নিয়ে রাজনীতি করছে এরকম অসংখ্য ওয়াসিমের আত্মত্যাগ আছে যারা বিএনপি কর্মী কিন্তু বিএনপির পলিসি মেকারদের কোনো অবদানকে আমরা স্বীকৃতি দিতে চাই না কোনো অবদান নেই পলিসি মেকিং করেছে শিবির আর বৈষম্য ছাত্র আন্দোলন আরো নানান বিষয়ে কথা বলেছেন যাই হোক দর্শক খালেদা যে কি বলেছিল তেরো জুলাই দুই সালের কথা যেদিন জনগণের সরকার ক্ষমতায় যাবে সেদিন এই সংবিধান ছুড়ে ফেলে দেওয়া হবে ছুঁড়ে ফেলে দেওয়া কবর রচনার মধ্যে পার্থক্য আছে অতএব আজকে শিক্ষার্থী জনতা বাহাত্তরের সংবিধানকে মুজিবাধতে কবর রচনা করাবে এটা ঠিক খালেদা জিয়ার সেই তেরো জুলাই দুই হাজার এগারো সালের বক্তব্যের প্রতিধ্বনি এর মানে বিএনপি কতটা অন্ধ কতটা প্রতারক খালেদা জিয়া কবর রচনার কথা বলেছিল ছুড়ে ফেলে দেয়ার কথা বলেছিল এখন শিক্ষার্থীরা বললে জলে এর মানে আপনারা বললে ঠিক আছে আর শিক্ষার্থীরা বলে ঠিক নাই বিএনপি ক্ষমতায় আসলে সব ঠিক আছে না ঠিক নাই ক্ষমতা আসার জন্য বিএনপি যে কত নিচে নামতে পারে এর প্রমাণ হচ্ছে এটা যে কথা আজকে তারা সম্মান করছে না দর্শক এই একটু মিলাই দেখেন জুলাই সালের বক্তব্য খালেদা জিয়ার যেদিন জনগণের সরকার ক্ষমতায় যাবে সেদিন এই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হবে আর উনত্রিশ ডিসেম্বর দুই চব্বিশ মির্জা আব্বাস বলছেন সংবিধান একটা রাফ খাতা নয় যে ছুঁড়ে ফেলে দিলাম বুঝতে পারছেন সংবিধান একটা রাফ খাতা নয় যে ছুরে ফেলে দিলাম এর মানে খালাদা জিয়া বলছেন সুরে ফেলে দেবো আর মির্জা আব্বাস বলছেন সুরে ফেলে দেওয়া যাবে না পার্থক্যটা দেখছেন বিএনপি কোথায় নেমেছে কেন বলছে কেন এই অবস্থা কারণ বিএনপি জানে তারা চাঁদাবাজি করছে লুটপাট করছে অতএব বাহাত্তরিক সংবিধান মুজিববাদের কবর রচনা হওয়ার সাথে চাঁদাবাজি লুটপাট ভারতের দালালদের কবর রচনা হবে মির্জা আব্বাসরা আপনারা বিএনপিকে কে বাঁচান মির্জা আব্বাসদের অনেক ভালো দিক আছে তারেক রহমান বিএনপিকে কে বাঁচান আওয়ামী লীগের কাতারে নিজেদেরকে নেন না টেম্পো স্ট্যান্ড থেকে আপনাদের দলের লোকজনকে ফিরে আসুন